আচ্ছা, মানুষের ব্রেকআপ হলেই কি শুধু স্যাড ভিডিও করে? কান্নাকাটি কি শুধু নিজের প্রিয় মানুষটাকে হারানোর জন্য হয়? এর বাহিরেও কি মানুষের জীবনে আলাদা করে কোনো দুঃখ কষ্ট থাকে না? অনেকেই আমার স্যাড ভিডিও দেখার পর বললো, আপু তোমার কি ব্রেকআপ হয়ে গেছে, তুমি কি আবার ছ্যাঁকা খাইছো? আমি আমার জীবনে একটা মানুষকে কখনোই হাইডে রাখতে চাইনি। যে মানুষটা আমার জীবনে আছে আমি চাইছি সবাই জানুক যে একটা মানুষ আমার জীবনে আছে। তাকে হাইড করে আরো দশজনকে রাখার কোনো ইচ্ছা আমার ছিল না। আর যারা আমার অনেক আগে থেকে চিনো জানো, তোমরা অবশ্যই জানো যে আমি আগে থেকেই স্যাড ভিডিও করি। মানুষের জীবনে এরকম অনেক অধ্যায়, অনেক কষ্ট থাকে যেগুলো বলার মতো মানুষের মানুষ থাকে না। আমার জীবনটাও ওই রকম, চারপাশে এত মানুষ থাকার পরও কারো কাছে নিজের মন খারাপটা প্রকাশ করতে পারি না। আমার জীবনে এরকম কোনো মানুষ নাই যার কাছে আমি আমার দুঃখগুলো বলতে পারি, যার কাছে কথাগুলো প্রকাশ করলে একটু শান্তি লাগবে। আমার জীবনে এরকম কোনো মানুষ নাই যার কাছে আমি অধিকার নিয়ে একটা আবদার করতে পারি। আপন হওয়ার অভিনয় সবাই করতে পারে, কিন্তু কয়জন আর আপন হইতে পারে? আমার চারপাশে যে মানুষগুলারে দেখেন না, এই মানুষগুলো আমার জীবনে আসে মূলত তাদের উদ্দেশ্য নিয়ে, তাদের স্বার্থের জন্য। আমার জীবনে তাদের যতটুকু স্বার্থ প্রয়োজন তারা ততটুকু স্বার্থ নিয়ে আবার আমার জীবন থেকে চলে যায়। এখন কিছু কিছু মানুষ বলবে, আপু তুমি বারবার কেন রিলেশনশিপে যাও, বারবার কেন তুমি ছ্যাঁকা খাও? আমি কথাটা কিন্তু রিলেশনশিপ নিয়ে একবারও বলতেছি না, তো দয়া করে কেউ কথাগুলো রিলেশনশিপের দিকে নিবেন না। বাবা ছাড়া দুনিয়া কতটা কঠিন একমাত্র যে মেয়ের বাবা নাই ওই মেয়েই বলতে পারবে। আমার এখন কোনো কিছু প্রয়োজন হলে আমি ওরকম ভাবে কারোর কাছে চাইতে পারি না, দেওয়ার মতো মানুষ নাই। মাঝে মাঝে মন খারাপ হয়ে যায় যে আমার মতো আমার বয়সী মেয়েরা অনেকেই নিজের ফ্যামিলি নিয়ে অনেক হাসি খুশি আছে, শুধুমাত্র আমার জীবনটাই মাঝপথে এসে থেমে গেছে। এত অল্প বয়সে বাবারে হারাবো, এত অল্প বয়সে এতিম হবো, এটা আমার কখনই ভাবা ছিল না। আমি তো এখন মানুষের সাথে কথা বলতেও ভয় পাই। ওই যে একটা কথা আছে না, অভাবী মানুষের সাথে মানুষ কথা বলতেও ভয় পায়, কে জানি কখন কি চেয়ে বসে। কারোর সাথে দুই মিনিট মন খুলে কথা বললে সেও ভাবে যে হয়তোবা তার কাছে আমি কিছু চায়া বসবো। নিজের সবকিছু থাকতেও যেন কিছু নাই। তবে আমার বর্তমান সময়টা, আমার জীবনটা এরকম এক পর্যায়ে চলে গেছে, কারোর সাথে আমি মন খুলে কিছু কথা বলতেও পারি না, কারণ আমার ওরকম মানুষ নাই যে আমার কথাগুলো শুনবে বা আমার কথার প্রায়োরিটি তার কাছে থাকবে। খারাপ লাগে, খুব একা লাগে। জীবনটা এরকম না হলেও পারতো। আচ্ছা, মানুষ কেন প্রয়োজনই প্রিয়জন হয়, আর প্রয়োজন শেষ হলেই তাড়ানোর আয়োজন কেন শুরু হয়? তবে কথাটা না তিতা হলেও সত্যি, মানুষ মানুষের ক্ষতি করতে যেমন একবারও ভাবে না নিজের স্বার্থের জন্য, ঠিক নিজের স্বার্থ হাসিল হয়ে গেলেও দ্বিতীয়বার ভাবে না যে ওই মানুষটা কে। আমরা আমাদের অবস্থান থেকে মানুষকে অনেক কথাই শুনাইয়া থাকি, কিন্তু কখনো তার অবস্থান থেকে তার অবস্থাটা বুঝতে চাই না। আমি এখন বুঝি মানুষের হায়াত থাকার পরও তারা নিজের হাতে কেন নিজের জীবনটা দিয়ে দেয়। আসলে মানুষ মরার আগে অনেকবার চেষ্টা করে বাঁচার জন্য, তবে সব দিক থেকে একা হয়ে যাওয়ার যে ব্যাপারটা মানুষকে একবারই অন্ধকারে ঠেলে দেয়।
আমি আমার সম্পর্কে সবকিছু মেনে নিতে পারলেও বিশ্বাসঘাতকতা, বেইমানিটা মেনে নিতে পারি না একবারে। তবে আমার সাথে কেন জানি এরকমটা হয়, মানুষ বারবার বিশ্বাসের সুযোগ নেয়। আমি একটা মানুষকে বারবার বিশ্বাস করেও দেখেছি সে আমার বিশ্বাসের দামটা দিতে পারেনি। তবে এতদিনে একটা কথা বুঝে গেছি, মানুষ থেকে যত দূরে থাকবো, একা থাকবো, ভালো থাকবো। কারণ মানুষই তো মানুষের সুখ, আবার মানুষই মানুষের অকাল মৃত্যুর কারণ।